আজকে আমরা নিয়ে এসেছি স্মার্ট ওয়াচ। আসলে এটার ব্যাপারে যারা ইউজ করেন তারা একমাত্র বলতে পারেন। এটা হচ্ছে 10 সিরিজ, হ্যাঁ, 10 সিরিজের সুপার অ্যামোলেড। এই যে দেখতে পাচ্ছেন HD IPS AMOLED, হ্যাঁ, খুবই চমৎকার একটা স্মার্ট ওয়াচ। এটা আপনারা হাতে পেলে একমাত্র বুঝতে পারবেন এটার প্রিমিয়াম কোয়ালিটি, এটার ফিল, এমনকি এটার সার্ভিস সব দিক থেকে উন্নত। আমি পুরো মার্কেট ঘুরে এই স্মার্ট ওয়াচটা আমি চুজ করেছি। এটা একটা আছে, আর আমাদের এখানে আরেকটা আছে হচ্ছে আপনার 1/7। 1/7 হচ্ছে আপনার একটা স্মার্ট ওয়াচের সাথে 7 কালারের আপনার 7টা আপনার বেল্ট পাবেন। তো এটাও খুবই চমৎকার, দুটোই ওয়্যারলেস স্মার্ট ওয়াচ, এটাও হচ্ছে অ্যামোলেড। আর আমি প্রথমেই দেখাবো হচ্ছে আমাদের এই 10 সিরিজের স্মার্ট ওয়াচটা, এটা কি কেমন প্রিমিয়াম কোয়ালিটি আপনাদেরকে লুক দেবে সেটা আমি একটু দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু খুললাম, হ্যাঁ, মাশাআল্লাহ খুবই অসাধারণ। এই যে আপনার স্মার্ট ওয়াচের আপনার যে ওয়্যারলেস চার্জারটা সেটা তো থাকবেই, সাথে আপনারা যে ওয়াচটা পেয়ে যাচ্ছেন জাস্ট ওয়াসাম। এই কালারটা আমার খুবই চুজ হয়েছে, অনেকের অন্য কালার পছন্দ হতে পারে, এটার মধ্যে আরো দুই একটা কালার আছে, সেটা আমরা বলে দেবো। এই যে দেখতে পাচ্ছেন এটার লুকটা জাস্ট অসাধারণ। এটা আমি এই যে দেখতে পাচ্ছেন আপনারা দেখেন এখানে আপনার এটা হচ্ছে অ্যাকচুয়ালি হচ্ছে আপনার স্মার্ট ওয়াচটা আপনার স্মার্ট মোবাইলের সাথে আপনারা কানেকশন দিয়ে এটা ইউজ করতে পারবেন। এখানে সাউন্ড আপনার ইয়া দেওয়া আছে, স্পিকার দেওয়া আছে, তারপরে আপনার স্মার্ট এটা আপনারা ইউজ করতে পারবেন। সাথে সাথে এটা আপনার ওয়্যারলেস চার্জার আছে, সেটা বলে দিলাম। আমি এটা একটু হাতে দেব, এটার লুকটা একটু আপনাদেরকে দেখাবো। এটা আসলে পছন্দের তালিকা এই জন্যেই, কারণ হচ্ছে এটার লুকটা অসাধারণ। এটা আমি আপনাদেরকে নিশ্চিত করতে পারি যে এটা যে কেউ নিলে এটা অনেক বেশি পছন্দ করবে। এটা আপনারা উপহার হিসেবে নিতে পারেন, যে কোনো ইয়েতে আপনারা ইউজ করতে পারেন। আমি এটা একটু আপনাদেরকে লুকটা একটু দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। যারা দেখা যাচ্ছে যে আপনারা শার্টের সাথে অথবা জুব্বার সাথে যে কোনো জিনিসের সাথে এটা খুব আপনার মানানসই হবে। এই যে দেখতে পাচ্ছেন জাস্ট অসাধারণ। এই যে এখানে আপনার যে ইয়েটা আছে, আপনার ঘড়ির যে আপনার ইয়েটা আছে, এটা খুবই ওয়ালপেপারটা খুবই সুন্দর, দারুণ। এটা আপনারা চেঞ্জ করতে পারবেন। এখানে আপনার সব অপশন, এই যে ক্যামেরার অপশন পেয়ে যাচ্ছেন। তারপরে এটা হচ্ছে মোবাইল কানেকশনে যখন যাবে তখন ক্যামেরাটাও এখানে কাজ করবে। আপনার টর্চ লাইট আছে, এখানে টর্চ লাইট আছে। তারপরে হচ্ছে আপনার এই যত ধরনের প্রোগ্রাম আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের এখানে সাধারণত যে প্রোগ্রামগুলো থাকে সব ধরনের আপনার একটার ভিতরে আপনারা সব প্রোগ্রামগুলো পেয়ে যাচ্ছেন। তো এটা আপনারা অর্ডার করতে পারেন। এটা অর্ডার করার জন্য আপনারা আমাদের সুকহাবের ইনবক্সে মেসেজ করবেন, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার কানেকশন দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারবেন।